দর্শক বিন্দুরা, আজকে আমাদের এখানে কিছু কাজ চলবে। তো আমরা এখানে রাতের অন্ধকারে কাজ করতেছি। এখানে একটা ট্যাঙ্ক সেট আপ হবে, যেটা দিনের বেলা সময় পায়, আমরা রাতের বেলা করতেছি। এই যে পটাশ পানির সাথে মিশিয়ে এই হাউসটিকে পরিষ্কার করানো হচ্ছে। লাইটটা দিয়ে নিলাম।
দর্শক, এটি ছিল একটি পরিত্যক্ত ট্যাঙ্ক। এটি তিন বছর ধরে পড়ে থেকে ছিল। তারপরে আজকে কিন্তু এটিতে মাছ ছাড়ার মতো উপযুক্ত করার চেষ্টা চলছে। তো সর্বপ্রথম এই সর্বপ্রথম এটিকে রোদে শুকাতে দেওয়া ছিল। তারপর রোদে শুকানোর পরে এখন কিন্তু সারা দিন শেষে সময় না পাওয়াতে রাতের বেলা কিন্তু এখন পটাশ দিয়ে পরিষ্কার করা হচ্ছে। একেবারে ভিতরের কোনো অংশ বাদ যাবে না, সম্পূর্ণ অংশ এইভাবে ঘষে ঘষে যত এলগি রয়েছে সমস্ত এলগিগুলোকে পরিষ্কার করতে হবে। তারপরে
মাছ ছাড়বো না,
তারপরে সাথে সাথে কিন্তু এই পরিষ্কার করার পরে এই ময়লাযুক্ত, হ্যাঁ হ্যাঁ একেবারে কোনো ব্যাপার নয়, সাথে সাথে মাছ ছেড়ে দেওয়া যাবে, তাতে কোনো ক্ষতি হবে না।
মাছকে কি আমরা আজকে ছাড়বো? মাছকে? আর দেখতেছি অনেকের খামারে না এই প্রচন্ড শীতে অনেক মাছ মারা যাচ্ছে, তো আপনার খামারের কি খবর?
একেবারে অর্ধা অর্ধেক চলে গেছে প্রায়। তো প্রথমের দিকে কিছু বোঝা যায়নি, তো শেষ সময়ে মাছ যখন অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, অতিরিক্ত ঠান্ডা জায়গায় যদি এরকম সিমেন্টের ট্যাঙ্ক থাকে তাহলে সেখানে কিন্তু ছোট ছোট মাছগুলি ধীরে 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 শীতের প্রথম থেকে দুর্বল হতে শুরু করে আর শেষের দিকে কিন্তু মারা যায়।
আর এই পাশে কি আপনার মাছ আছে না?
হ্যাঁ, এখানেও আমার অবশ্যই এখানে আমার প্রচুর বুট মাছ আছে।
এখানে দেখ দেখানো যাবে রাতের বেলা?
এই মাছগুলি থেকে আমি
প্রায় কালেকশন করেন নাকি?
একেবারে যখনই মন হয় এই মাছগুলি থেকে আমি ডিম সংগ্রহ করি এবং সেগুলিকে হ্যাচ করি। যেরকম এই জ্যাবরা, সুন্দর সুন্দর জ্যাবরা বুডারগুলি রয়েছে, এই জ্যাবরা থেকে আমি কিন্তু বিট করাই। আর
তো গাপ্পিও রয়েছে, এই যে গাপ্পি,
এখানে গাপ্পি আছে, এগুলো টেট্রা আছে, মলি আছে, মলি আছে, প্লাটি আছে, কিছু কিছু ছোট সাইজও কিছু রয়েছে, কিছু কিছু আপনা আপনি যেগুলো অটোবিটের মাছ সেগুলো।
গাপ্পি, মলি, ওরে সবগুলো তো বিগ সাইজ সকল। শর্ট টেলও তো আছে। আর ওই যে মাছ তো মারা যাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছি তো, ওইখানে নিচে একটা মাছ মারা আছে।
ওই তো আগে বললাম, শীতের শুরুতে মাছ কিছু হয় না, তারপর ধীরে ধীরে যখন অতিরিক্ত ঠান্ডায় যখন মাছ দুর্বল হয়ে যায়, খাবার ঠিক মতো খেতে পারে না, তারপর আবার কখনো ফাঙ্গাস ধরে, ফাঙ্গাসের কারণেও একেবারে দুর্বল হয়ে মাছগুলি মারা যায়। এই শীতের সময়টা মাছের জন্য, বিশেষ করে এই অর্নামেন্ট ফিশগুলির জন্য খুবই সমস্যা। তবে সব মাছের জন্য নয়, যেমন গাপ্পি ছাড়া, গাপ্পি ছাড়া মলি, প্লাটি, মলি প্লাটি সমস্যা হয় না। জেব্রা, টেট্রা এগুলি শীত সহ্য করতে পারে, শুধুমাত্র গাপ্পি মাছটির জন্য শীত মোটামুটি মারা যেতে পারে। এর জন্যে দিনের আলো যেখানে পড়বে সেখানে ট্যাঙ্কগুলি সেট আপ করে রাখতে হয়। রাতে যদি অতিরিক্ত ঠান্ডা হয়, তারপরে যখন দিনে যখন রোদ পাবে তখন কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আবার রাতের বেলা মাছ কিন্তু একেবারে অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারবে। আর যদি
দিনে একরকম আহ, তাপমাত্রা এবং রাতে আর অন্যরকম তাপমাত্রা।
হুম তো দিনে যদি রোদ পায় তাহলে মাছ খুব একটা মারা যায় না। আর যদি রাত দিন চব্বিশ ঘন্টায় যদি ছায়াযুক্ত রাখা, ছায়াযুক্ত জায়গায় যদি রাখা হয় তাহলে কিন্তু মাছ বাঁচার সম্ভাবনা খুব কম থাকে।
তো নতুনদের উদ্দেশ্যে একটু কিছু বলুন, নতুনরা যে শীতে কিছু।
নতুনদের উদ্দেশ্যে বলবো, শীতের সময় যাদের ইনডোরের সেট আপ আছে তাদের হিটার ব্যবহার করলে ভালো হয়, কারণ গাপ্পি মাছগুলি খুবই সেন্সিটিভ মাছ, এই মাছগুলিকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। তাদের তো কোনো সমস্যা নেই, তারা জানে তারা কিভাবে মাছের যত্ন করতে হবে, তারা জানে। তাদের কিছু মাছ মারা গেলেও।
বলবো গাপ্পি মাছটি খুবই একটি যত্ন নিতে হয়। তো গাপ্পি মাছটি শীতের জন্য একটু চিন্তা ভাবনা করে চাষ করতে হবে। আর এছাড়া মলি, প্লাটি, টেট্রা, জেব্রা এই ধরনের মাছগুলি কোনো সমস্যা নেই, এগুলো সারা বছর
এগুলো শীতকে শীতকে অপেক্ষা করে যেতে পারে, তাই না?
অবশ্যই এই মাছগুলি খুব সহজে মারা যায় না, কিন্তু গাপ্পি মাছটির জন্য খুবই সমস্যা, আর কোনো মাছের সমস্যা সেরকম হয় না।
তো আপনার কাজ আপনি করুন।
অবশ্যই আমার কিছুক্ষণের মধ্যে নতুন সেট আপটি, এখানে আমি গাপ্পি মাছ আর কিছু আটটিপি প্রায় মারা যেতে শুরু করেছে, সেই মাছগুলিকে আমি জায়গা পরিবর্তন করব, তাদেরকে নতুন জায়গা দিব।
এখানে কি মাছ রাখবেন?
এই নতুন জায়গাতে এসে মাছগুলি ভালোভাবে থাকতে পারবে। আবার অন্য সেটাকে সারাদিন ছায়া থাকে, আর ঠান্ডার সময় ছায়া হলে একেবারে মাছের জন্য মৃত্যুর কারণ হতে পারে। তাই এই কয়দিন, এই সপ্তাহটি মোটামুটি শেষ ঠান্ডার সময় থাকবে, আর এই কয়দিনের ভিতর সমস্ত মাছগুলি মারা যেতে পারে। তাই মাছগুলিকে আমি দ্রুত এই জায়গাতে, এখানে সারাদিন রোদ থাকবে, আর এই রোদ যেন পায় সেই কারণে আমি কিন্তু আজকে কিন্তু আমার কিছু আরটিভির নতুন জায়গা করে দিচ্ছি।
ট্রান্সফার করবেন।
এখানে মাছগুলি খুব সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। আর যদি আগের সেটআপে রেখে দিই তাহলে কিন্তু মাছগুলি সব মারা যাবে। আমি একেবারে ভিতর বাহির সব জায়গায় পটাশের জল দিয়ে কিন্তু আমি ধুয়ে ফেলবো, একেবারে জীবাণুমুক্ত করতে হবে, তাহলে অনেকদিন মাছগুলি সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। তো দর্শক, যারা নতুন চাষ করবেন তাদের জন্যে কিন্তু সরাসরি মাছ ছেড়ে দেওয়া যায় না, অন্তত সাত দিন পুরাতন জল জমিয়ে রাখতে হয়, তারপরে সেখানে মাছ ছাড়তে হয়। আর প্রথমে যদি সাথে সাথে কেউ ছাড়ে তাহলে পরিচর্যার অভাব, জলের প্যারামিটার ঠিক না থাকার কারণে মাছগুলি দ্রুত মারা যেতে পারে। এই জন্য যারা নতুন চাষ করবেন তারা অবশ্যই সেট আপ রেডি করার পরে জল দিয়ে সাত দিন অন্তত রেখে দিবেন, তারপর অবশ্যই সাত দিন তারপর সেখানে মাছ ছাড়তে হবে।
সাত দিন।
আর যে সমস্ত এলাকায় আয়রন ক্লোরিন জলে রয়েছে তাদের জন্য জমানো জল আগে রেখে দিতে হবে, তারপর তলানিতে যখন ক্লোরিন আয়রন জমা হবে তারপর উপর থেকে সেই জলগুলি মাছের ট্যাঙ্কে দিতে হবে, নাহলে এই মাছগুলি আয়রন অতিরিক্ত ক্লোরিন এগুলি সহ্য করতে পারে না। তো দর্শক, আজকে এই পর্যন্তই। তো দর্শক, যারা ভিডিওটি দেখছেন তারা সকলেই অন্তরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটির বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, তাহলে এর পরবর্তীতে যদি কোনো ভালো ভিডিও ছাড়ে সেগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দর্শক, এই বলে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ দর্শক।
আপনি একটু বলুন যে নতুনরা যারা মাছ রঙিন মাছে আসতে চাচ্ছে তারা কি মাছ দিয়ে শুরু করতে চায় পারবে বা ভালো হবে শুরু শুরুটা যদি বলতেন।
দর্শক বন্ধুরা, যারা অন্তরের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। দর্শক, আজকে আমি জানাবো যারা নতুন তাদের জন্য কোন মাছটি সবচেয়ে ভালো হবে। সবচাইতে ভালো হয় যারা নতুন এই রঙিন মাছের জগতে আসতে চান তাদের জন্য অটোবিটের মাছগুলি সবার প্রথমে খুবই ভালো, কারণ এগুলি আপনা আপনি বাচ্চা দিতে থাকবে আর আপনা আপনি বাড়তে থাকবে। শুধুমাত্র প্রোটিনযুক্ত খাবার বা লাইভ ফুড বেশি খাওয়ালেই মাছগুলি খুব সুন্দরভাবে বেঁচে থাকবে আর বেড়ে উঠবে।
আর অটোবিটের মধ্যে সবার আগে যে মাছটির নাম নেওয়া যেতে পারে সেটি হচ্ছে গাপ্পি। কারণ গাপ্পি মাছের চাহিদা হচ্ছে প্রচুর। যদি কেউ ফ্যান্সি গাপ্পি ভালো জাতের চাষ করতে পারে তাহলে তাহলে তার প্রথম বছরেই মাছ চাষের লাভ প্রচুর হবে। এই কারণে গাপ্পি মাছ দিয়ে শুরু করা ভালো। গাপ্পি মাছের প্রজাতি রয়েছে বহু প্রকারের। আর এই মাছগুলি চাহিদা বাংলাদেশে প্রচুর। বাংলাদেশে এত চাষি চাষ করে, তারপরেও থাইল্যান্ড থেকে মাছগুলি প্রতি বছরই প্রচুর পরিমাণে আমদানি করা হয়ে থাকে, যার কারণে এই মাছটির চাহিদা কখনো শেষ হবে না। তাই এই মাছটি দিয়ে দর্শক বন্ধুরা যারা মাছ চাষ করতে চান রঙিন মাছ, তারা সর্বপ্রথম এই মাছটি দিয়ে শুরু করতে পারেন। দর্শক বন্ধুরা, আরও এর সাথে
এছাড়াও যে ওই যে আপনার বেলুন মলি দিয়ে আবার এই
হ্যাঁ, এরপরে মলি মাছের প্রজাতির মধ্যে রেডিয়াম মলিটির চাহিদা খুবই বেশি থাকে। মাছগুলি দেখতে খুব সুন্দর হয়, এর কারণে রেডিয়াম মলি রেডিয়াম মলির চাহিদা বাজারে প্রচুর। এছাড়া যখন একটু অভিজ্ঞ হয়ে যাবেন আর যাদের সেট আপে অক্সিজেন থাকবে এবং ফিল্টার থাকবে, তারা গোল্ডফিশের দিকে এগিয়ে যেতে পারেন। বিভিন্ন প্রজাতির গোল্ডফিশ হয়ে থাকে, তার মধ্যে যে গোল্ডফিশগুলির লেজ পাখনা বড় থাকে আর দেখতে খুবই সুন্দর কালার থাকে, বিশেষ করে গোল্ডফিশগুলি, সেটা কমেট হতে পারে, তারপর অন্য প্রজাতির গোল্ডফিশ, হুম, যে কোনো প্রজাতির হতে পারে।
ওরেন্ডা রেড ক্যাপ।
লাল কালারের, রেড কালারের গোল্ডফিশের চাহিদা বাজারে সবসময় ভালো। কিন্তু বলে রাখা দরকার, গোল্ডফিশ কিন্তু খুব তাড়াতাড়ি মারা যেতে পারে যদি পরিচর্যার অভাব হয় বা অক্সিজেনের অভাব হয়। মাছগুলিকে বাঁচানো খুব মুশকিল হবে। তো এই জন্য গোল্ডফিশের জন্য জায়গা বড় রাখা দরকার। বিশেষ করে যাদের বড় হাউস থাকবে তারাই ভালো মতো মাছটিকে চাষ করে লাভবান হতে পারবেন। বলতে গেলে সবচেয়ে বেশি যারা রঙিন মাছে সফল, তারা কিন্তু গোল্ডফিশ থেকেই খুব তাড়াতাড়ি এক থেকে দুই চার পাঁচ বছরের মধ্যে প্রচুর উন্নতি করে থাকে এই গোল্ডফিশ থেকে। গোল্ডফিশের সুবিধা হলো একসাথে অনেক পরিমাণে অনেক পরিমাণে এদের ডিম হ্যাচ করা যেতে পারে, যার কারণে চাষির কিন্তু একেবারে অল্প তিন মাসের মধ্যে যদি তার জায়গা থাকে বা ছোটোখাটো পুকুর যদি থাকে, তাহলে তিন মাসের মধ্যে চাষি কিন্তু মোটামুটি অতীতের সব দুঃখ কষ্ট ভুলে যাবে যদি গোল্ডফিশটি চাষ করতে পারে।
অনেকগুলি বাচ্চা পাওয়া যায়।
এছাড়া যাদের জায়গা কম, সেট আপের সমস্যা, ছোটোখাটো আমার মতো বিভিন্ন জায়গায় ছোট ছোট সেট আপে শখের বশে চাষ করতে চান অল্প লাভের আশায়, তারা কিন্তু অটোবিটের মাছগুলি প্রথম দিকে চয়েস করবেন। যেমন মলি আছে, প্লাটি আছে, টেট্রা আছে, জেব্রা আছে, তারপর গাপ্পি তো সবার প্রথমে থাকবে। গাপ্পির চাহিদাটি সবচাইতে বাংলাদেশে সহ সারা পৃথিবীতেই বেশি থাকে। মাছটি বাজারে প্রচুর বিক্রি হয়ে থাকে। আর এই মাছটি ছোট প্রজাতির মধ্যে সবচাইতে বেশি দাম কিন্তু গাপ্পির থেকে পাওয়া যায়, কারণ গাপ্পি ভালো জাতের গাপ্পি যে জাতটি এখনও সবার কাছে নেই, সেই জাতটির প্রাইস কিন্তু প্রচুর থাকে। বলতে গেলে থাইল্যান্ড থেকে যখন মাছগুলি প্রথম আসে তখন কিন্তু বাংলাদেশের বাজারে এক পেয়ার গাপ্পির দাম দুই হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত হয়ে থাকে। ছোট্ট ছোট্ট এই মাছগুলি এক পেয়ারের দাম, এক জোড়া মাছের দাম এত বেশি হয়ে থাকে।
পটাশ দেবো দিন ভালো।
জল চলুক চলুক
সব।
বাস বাস।